সালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রিয় ভাইরা, আজকে আমি অনেক দিন পরে আপনাদের সামনে একটি বই নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে বইয়ের ডিসক্রিপশন এবং বইয়ের নাম, ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কোন বইটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজকে আপনাদের সামনে যেই বইটি নিয়ে পরিচয় করিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব, এই বইটি বাংলাদেশের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটি বই, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আলোচিত সমালোচিত এই বইটি নিয়ে আপনাদের সামনে কিছু বিষয়বস্তুর সাথে পরিচয় করে দেওয়ার জন্য চেষ্টা করব। সাধারণত আপনারা অন্যান্য ভিডিওতে এবং গুগলে সার্চ দিলে এই বইটি সহজেই পাবেন, কিন্তু বইয়ের ভিতরের যেই বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দেওয়ার জন্য মূলত আজকে উপস্থিত। তো চলুন ভাইরা, কথা আর না বাড়িয়ে আমি আপনাদের বইয়ের সাথে পরিচয় করিয়ে দেই। আমার হাতে আপনারা আজকে যে বইটি দেখতে পারতেছেন, এই বইটির নাম আমি মেজর ডালিম বলছি। তো আপনারা ইতিমধ্যেই এতক্ষণে বুঝে গেছেন যে বাংলাদেশের ইতিহাসে একজন আলোচিত সমালোচিত ব্যক্তির বই আমি মেজর ডালিম বলছি। আসলে ৭৫-এর এক মহানায়ক মেজর ডালিম, তার লেখা এই বইটি নিয়েই আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। প্রিয় ভাইয়েরা, অন্যান্য বইয়ের সাধারণত বইয়ের প্রথমেই ভূমিকা এবং বইয়ের বিষয়সূচি দেওয়া থাকে, কিন্তু এই বইটিতে সেরকম না। এই বইটিতে কোনো বিষয়সূচি দেওয়া নাই। এই জন্য বইয়ের বিষয়সূচি সম্পর্কে আপনাদেরকে আমি বলতে গেলে একটু পৃষ্ঠাগুলো একের পর এক উল্টায় তারপর আপনাদেরকে বিষয়বস্তুগুলো দেখাতে হবে এবং পড়ে শোনাতে হবে। বিষয়বস্তুর প্রথমে আপনারা যা দেখতে পারতেছেন বইটিতে, যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি। পাকিস্তান ১৯৪৭ থেকে ১৯৭১, ৬ দফা, রাষ্ট্রদূত লেফটেন্যান্ট জেনারেল কর্নেল অবসরপ্রাপ্ত শরিফুল হক ডালিম বীর উত্তম, গায়ে মানে না আপনি মোরল, বাংলাদেশে ফেরাউনের পতন হয়েছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সিপাহী জনতা বাই বাই, খালেদ চক্রের রক্ত চাই, খন্দকার মোস্তাক জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, মেজর ডালিম জিন্দাবাদ, কর্নেল তাহের জিন্দাবাদ, ডালিম তাহের বাই বাই, বাকশালীদের রক্ষা নাই, রশিদ ফারুক জিন্দাবাদ, খালেদ মোশাররফ মুর্দাবাদ, জেনারেল জিয়া যেখানে আমরা আছি সেখানে। বৈপ্লবিক অভ্যুত্থানের পরিকল্পনা। খন্দকার মোস্তাক আহমেদ সম্পর্কে সেনা পরিষদের মূল্যায়ন। শেখ মুজিব নিজেই তার পতনের জন্য দায়ী ছিলেন, দুঃখজনক পরিণতির জন্য অন্য কেউ নয়, স্বয়ং তিনি দায়ী। শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে জাতিকে মুক্ত করতে ১৫ই আগস্টের মহান বৈপ্লবিক অভ্যুত্থান। ঘটনা প্রবাহের উত্তাল তরঙ্গ মুজিবকে ঠেলে দিয়েছিল নেতৃত্বের শিখরে। বাকশাল ছিল দুমুখী অস্ত্র। ভারতের শাসনতন্ত্রের ধারকদের চার নীতির উপর তৈরি মুজিববাদ ছিল একটা জগাখিচুড়ি। শেখ মুজিবকে কি করে জাতির পিতা কিংবা বঙ্গবন্ধু আখ্যা দেওয়া যায়? আওয়ামী লীগের নেতৃত্বস্থানীয় অনেক নেতাই ছিলেন মুজিব বিরোধী। আর্মি এবং রক্ষী বাহিনীর প্রতি শেখ মুজিবের মনোভাব। আমাদের অন্তিম বৈঠক। অপহরণের ঘটনা সেনাবাহিনীতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। জেনারেল জিয়াকে সেনাবাহিনী থেকে সরিয়ে দেবার পরিকল্পনা। শেখ কামাল নিজেকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলে দাবি করল। আওয়ামী দুঃশাসন এবং দুর্নীতির মুখোমুখি সামরিক বাহিনী। অসাংবিধানিক গোপন রাজনীতি অত্যাবশ্যকীয় হয়ে ওঠে। আমি এবং ৩২ নং ধানমন্ডি। বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর ভাগ্য জোটে বিড়ম্বনা। নির্যাতন ও সংগ্রাম।
মাওলানা ভাসানী ছিলেন দিব্যদৃষ্টির অধিকারী। জনগণের আশা এবং প্রত্যাশা এবং নেতৃবৃন্দের বিশ্বাসঘাতকতা। জাতি রক্ষী বাহিনীর অত্যাচার সীমাহীন হয়ে পড়ে। বিরোধী পক্ষের উপর নির্যাতন শুরু হলো। আওয়ামী লীগের তাত্ত্বিক দেউলিয়াপনা, ভারতীয় নীলনকশা এবং মুজিবনগর সরকার। তো প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে যে বইটির বিষয়সূচি সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করেছি, আসলে বইটির প্রথমে বিষয়সূচি দেওয়া নাই, এই কারণে বইয়ের ভিতরে কিছু কিছু পাতা আপনাদেরকে খুলে বিষয়সূচিগুলো দেখানোর চেষ্টা করছি। আসলে আমি আপনাদের সামনে যে বইটি নিয়ে কথা বলে পরিচয় করে দেওয়ার জন্য চেষ্টা করেছি, বইটি একটি খুবই গুরুত্বপূর্ণ বই, ৭৫-এর এক মহানায়কের বই, মেজর জেনারেল কর্নেল অবসরপ্রাপ্ত শরিফুল আলম ডালিম। তো এই বইটি আপনারা অবশ্যই কেনার জন্য চেষ্টা করবেন। এই বইটি অনলাইনেও অর্ডার দিলে আপনারা পাবেন। এছাড়া ঢাকার বাংলা বাজার, বাইতুল মোকাররম, নিউ মার্কেট, নীলক্ষেত, চকবাজার সহ ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া, বাংলা একাডেমি, এই সমস্ত বইয়ের দোকানগুলোতে আপনারা এই বইটা সহজেই পাবেন। শাহবাগ জাদুঘরের সামনেও এই বইটি আপনারা পাবেন। আপনারা অবশ্যই বইটি কেনার জন্য চেষ্টা করবেন। দেখুন, বইয়ের উপরে লেখা আছে, আমি মেজর ডালিম বলছি, শেখ মুজিবকে হত্যা করা হয়েছে, খন্দকার মোশতাক আহমেদের সেনাবাহিনী ক্ষমতা দখল করে কারফিউ জারি করা হয়েছে। এ যাবৎ যতগুলো বই আছে বাজারে, আমি মেজর ডালিম বলছি নামে বইগুলোর ভিতরে সবচেয়ে পৃষ্ঠা বেশি এবং সবচেয়ে ভালো মানের এবং সবচেয়ে ভালো প্রচ্ছদ এবং ভালো কাভারের এই বইটি আমি আপনাদের সামনে নিয়ে আসছি। বইটি যদি আপনারা কিনেন অবশ্যই দেখে কিনবেন। এই যে বইটি, আসলে বইটি সম্পর্কে বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে এবং যেহেতু মেজর ডালিমের একটা বক্তব্য সাংবাদিক ইলিয়াসের সামনে এসে উনি নিজেই দিয়েছেন, তারপরেও ওইখানে মাত্র 1 ঘন্টা অথবা 1.5 ঘন্টার একটা বক্তব্য, আর এই বইটা একটা বিশাল বই। এই বইটা পড়লে বাংলাদেশের ইতিহাসই আপনার কাছে একেবারে সম্পূর্ণ মানে ভিন্ন মনে হবে। আমরা আসলে ৭১-এর যুদ্ধ এবং ১৫ই আগস্ট নিয়ে যে সমস্ত কথাবার্তা শুনছি, ওই সমস্ত এবং ওই সমস্ত কথার সাথে বইয়ের সাথে কোনোই মিল নেই।
তো প্রিয় ভাইয়েরা, আসলে কথা আমি না বাড়িয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার চেষ্টা করছি। আসলে অনেক দিন পরে, প্রায় এক বছর পরে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, এই জন্য আমার মুখের একটা জড়তা আমি নিজেই লক্ষ্য করেছি এবং আমার কথার অস্পষ্টতাও আমি লক্ষ্য করেছি। তারপরও যেহেতু আমি ভিডিও করার পরে ভিডিও কোনো এডিট করি না, যদি আমার এই কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অবশ্যই আগামীতে চেষ্টা করব আপনাদের সামনে আরও কিছু ভালো ভালো বই নিয়ে পরিচয় করে দেওয়ার জন্য চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।